আমাদের বাড়িতে যখন বিভিন্ন অনুষ্ঠানের সময় বাবুর্চি দিয়ে রান্নাবান্না করাতো তখন আমি তাদের টিপসগুলো ফলো করতাম। মূলত ওনাদের মশলাপাতি কি কি মশলা ওনারা রান্নাবান্নাতে ইউজ করে, মানে A to Z আমি বসে বসে দেখতাম। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার বিফ বিরিয়ানি। সো কিভাবে রান্নাটা করি আপনারা দেখতে থাকেন। অবশ্যই আমার এই সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্নাটা করলে আপনারা অনেক অনেক কি বলবো মানে এতটাই টেস্টি হয়েছে, এটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। আসলে অনেকে আপনারা ভালো করে রান্না করেন, সুন্দর করে রান্না করেন, কিন্তু সবকিছুই বলবো আল্লাহ তাআলার একটা নিয়ামত। রান্না বান্না রান্না করার পর যখন রান্নাটা খুবই সুস্বাদু হয় তখন আমরা আলহামদুলিল্লাহ বলি। আসলে আমরা রান্না বান্না করি কষ্ট করে, কিন্তু এই রান্নাটা যে স্বাদ হয় এটাও একটা আল্লাহ তাআলার নিয়ামত। আর মূলত দেখবেন আপনারা সবার হাতের রান্নার স্বাদও কিন্তু এক হয় না, এক একজনের রান্নার হাতের স্বাদ কিন্তু এক এক রকম হয়ে থাকে। সো আমার ছেলে মেয়ে বলতেছে বিরিয়ানি খাবে, তো আমি প্যাকেট মশলা কিনে এনে তাদেরকে বিরিয়ানি রান্না করে দিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্টি হয়েছে। তো আমাদের বাসায় যখন অনুষ্ঠান হয়েছিল তো আমি শুনলাম যে বাবুর্চি আঙ্কেল বলতেছে যে বিরিয়ানির মাংসটা তোমরা যতটুকু পারো ছোট করো, যত ছোট হবে বিরিয়ানির সাথে মাংসটা মিক্স হয়ে যাবে এবং খেতেও খুবই সুস্বাদু হবে বিরিয়ানিটা। তো এর আগে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, মাংস টুকরো গুলো একটু বড় বড় করে দিয়েছিলাম, ভালো হয়েছে, কিন্তু ওই দিনের চেয়ে আমার আজকের বিরিয়ানিটা অনেক অনেক মজা হয়েছে। এর আগে আমি বিরিয়ানি রান্না করলে প্যাকেটের মশলা দিই, বাটা মশলা দিই, অনেক কিছুই দিই, কিন্তু বলবো আমি আজকে যে রান্না করেছি সিম্পল ভাবে আদা রসুন বাটা, গোটা মশলা ইউজ করছি আর প্যাকেট মশলা জাস্ট এই এতটুকু দিছি। বাদাম বাটা এইসব আমি ইউজ করি নাই, পোস্ত বাটা কিছুই দিইনি। তারপর আমার আজকের বিরিয়ানিটা মাশাআল্লাহ অন্য দিনের চেয়ে অসাধারণ হয়েছে, অসাধারণ, জাস্ট ওয়াও, কি আর বলবো। দেখতে পাচ্ছেন মাংসটাকে আমি একদম ছুরি ছুরি করে কেটে নিয়েছি। এখানে চর্বি টর্বি তেমন একটা দিইনি, খুবই কম আছে চর্বি। আর এই মূলত টক দইটা আমি ঘরে তৈরি করেছিলাম, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। হচ্ছে ডিপ ফ্রিজে না রাখলে আমার টক দইটা নষ্ট হয়ে যাবে সেজন্য, তো এই জন্য একটু পানি পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি কি কি মশলা ইউজ করছি সবই আপনারা দেখেছেন। সিম্পল ভাবে রান্নাটা করেছি, মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। রান্না বান্নার সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত। রান্নাটা করার পর যদি রান্নাটা খেয়ে তৃপ্তি পাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন। আমার ছেলে মেয়ে রান্না খেয়ে বলে আম্মু সেই মজা হয়েছে, সেই মজা, দারুণ। আমি বসে বসে হাসি আর ওদের খাওয়া দেখি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক অনেক কষ্ট হয়, কি আর বলবো। মূলত এমনিতে যে গরম, এই গরমে রান্না বান্না কাজকর্ম করে আবার এই ভিডিওগুলো তৈরি করতে হয়, ভিডিও এডিট করে আপলোড করতে হয়। আর মূলত আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আর খুবই কষ্ট হয়ে যায় বাচ্চা কাচ্চা সামলানো, আবার এটাও একটা কাজ আমার, কি করব। আর হচ্ছে ভিডিওতে সবকিছু আমরা ভালো কিছুই দেখানোর চেষ্টা করি, খারাপ কিছু দেখাই না আমরা।
যেহেতু এটা মিডিয়া, মিডিয়াতে খারাপ কিছু আমরা দেখাইতে চাই না, যেন দর্শকরা আমাদের কন্টেন্ট দেখে খুশি হয়, তারা যেন আনন্দিত হয়, তারা যেন উপকৃত হয়, আমরা সেটারই চেষ্টা করি। আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। সবসময় যে আমরা ভালো মন্দ খাই সেটা কিন্তু না, <laughs> আলহামদুলিল্লাহ। তারপরও যখন দেখা যায় ডাল ভাত আলু ভর্তা বা দুই এক পদ রান্না করি, তখন কিন্তু সেগুলার ভিডিও করে আপলোড করি না, ভালো ভালোগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে ক্যামেরাতে যা আমরা দেখি, ক্যামেরার বাইরে কিন্তু তার বিপরীত। আমরা সিনেমাতে কিন্তু অনেক কিছুই দেখি, কিন্তু নায়ক নায়িকাদের বাস্তবে যদি আপনারা যান তাহলে আসলে আমার কথাটি বুঝতে পারবেন। আমি সবকিছু ক্লিয়ার বলতে চাচ্ছি না, আপনারা বুঝে নেবেন, সবকিছু বলতে হয় না মিডিয়াতে। তো ওনারা যে সিনেমা করে বাস্তবে কিন্তু দেখেন কত সুন্দর ভালোবাসার হিস্ট্রি আমরা দেখতে পাই, কিন্তু ওনাদের যদি সংসার লাইফ কিংবা ওনাদের ভালোবাসার দিক যদি আমরা একটু তাকায় দেখি, তাহলে কিন্তু আসলে অনেক কিছু আমরা তাদের দুঃখগুলো কিন্তু বুঝতে পারি কিছুটা হলেও। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আশা করি আমার আজকের ভিডিওটি আমার সকল প্রাণপ্রিয় আপু, ছোট্ট সোনামণি ভাইয়া সকলের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
সরি, একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, আমি 1 কেজি চালে 1.5 লিটার পানি ইউজ করেছি। আর এই তো এই বিরিয়ানিটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছিল ঠান্ডা হওয়ার পর।